বন্ধুগণ, আজকে আমরা শিখব সকল প্রকার Parts of Speech কেবল এক ক্লাসে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, ইনশাআল্লাহ কেবল এক ক্লাসে পুরো প্রকারভেদগুলি আয়ত্ত করতে পারবেন। আজকের ভিডিওটি Khan Method a complete book of written spoken English grammar বই থেকে নেওয়া হয়েছে। এই বইটি সম্পূর্ণই ভিডিও লেকচার আলোকে তৈরি করা হয়েছে। আমাদের ভিডিওগুলো দেখুন, ইনশাআল্লাহ প্রতিটি ভিডিও আপনাদের কাজে আসবে। এখন আসুন সকল প্রকার Parts of Speech নিয়ে আলোচনা করব। তো Parts of Speech প্রথম 8 প্রকার, যেমন Noun, প্রথম হচ্ছে noun, pronoun, adjective, verb, adverb, preposition, conjunction, interjection. এখন আসুন Noun কত প্রকার। Noun প্রথম হলো দুই প্রকার, কনক্রিট Noun, অ্যাবস্ট্রাক্ট Noun. তো কনক্রিট Noun কে চার ভাগে ভাগ করা হলো, proper, common, collective, material noun. এখন আসুন Pronoun হচ্ছে 8 প্রকার। কত প্রকার? 8 প্রকার। Personal, reflexive pronoun, interrogative, relative, demonstrative, indefinite, distributive, reciprocal pronoun. এখন আসুন Adjective হচ্ছে মোট 5 প্রকার, যেমন 1, 2, 3, 4, 5। যেমন adjective of quality, quantity, number, demonstrative adjective, interrogative adjective. এখন আসুন আমরা শিখব Verb. ভার্বের প্রকারভেদ অনেক, একটু ভালো করে খেয়াল করে শিখব। যেমন প্রথম হলো Verb দুই প্রকার, finite verb, non finite verb. Finite verb হচ্ছে দুই প্রকার, principal verb, auxiliary verb. Principal verb হচ্ছে প্রথমে দুই প্রকার, ট্রানজিটিভ, ইনট্রানজিটিভ Verb. তারপর আসুন ট্রানজিটিভ Verb হচ্ছে এখানে মোট 10টি, causative verb, quasi passive verb, reflexive verb, impersonal verb, reciprocal verb, cognate verb, factitive verb, preposition verb, strong and weak verb. এখন আসুন অক্সিলারি Verb. অক্সিলারি Verb হচ্ছে চার প্রকার, be verb, do verb, be verb, have verb, modal verb. চার প্রকার, চার প্রকার, টোটাল 24টি Verb রয়েছে অক্সিলারি Verb. এখন আসুন বন্ধুগণ নন ফাইনাইট Verb শিখবো। নন ফাইনাইট Verb হলো তিন প্রকার, পার্টিসিপল, ইনফিনিটিভ, জিরান্ড। এখন পার্টিসিপল হচ্ছে এখানে মোট হলো চার প্রকার, present participle, past participle, perfect participle, perfect participle passive. এখন আসুন আমরা শিখব ইনফিনিটিভ। ইনফিনিট হচ্ছে এখানে 1, 2, 3, 4, 5, 6 প্রকার। তো present infinitive, present continuous infinitive, present perfect infinitive, perfect continuous infinitive, তারপর হলো present infinitive passive, perfect infinitive passive. বন্ধুগণ, জিরান্ড এর কোনো প্রকারভেদ নেই। এখন আসুন আমরা শিখব Adverb.
Adverb হচ্ছে এখানে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 9 প্রকার। যেমন adverb of manner, time, place, number, degree, reason, adverb of affirmative, negative, interrogative adverb, relative adverb. এখন আসুন বন্ধুগণ, আমরা Preposition শিখব। টোটাল হচ্ছে 6 প্রকার: simple preposition, double preposition, compound preposition, phrase, participle এবং ডিসগাইজ Preposition. এখন আসুন Conjunction। Conjunction হলো প্রথম 3 প্রকার: subordinate, coordinate, subordinating, coordinating, copulative conjunction. এখন সাবঅর্ডিনেটিং Conjunction হলো 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 9 প্রকার। যেমন প্রথমটা হলো টাইম, তারপর কজ বা রিজন, পারপাস, কন্ডিশন, কনসেশন, তারপর ইফেক্ট, কম্প্যারিজন, ম্যানার, অ্যাপোজিশন। তারপর আসেন কোঅর্ডিনেটিং Conjunction হলো 3-4 প্রকার, তারপরে এটা কোনো প্রকারভেদ নেই। বন্ধুগণ, এখন আসুন ইন্টারজেকশন। ইন্টারজেকশন কোনো প্রকার প্রকারভেদ নেই। বন্ধুগণ, আজকের আলোচনা থেকে আমরা কি শিখলাম? আজকের আলোচনা থেকে আমরা শিখে নিলাম Parts of Speech কত প্রকার ও কি কি। Parts of Speech হলো 8 প্রকার, তারপর Noun 2 প্রকার প্রথম, পর হলো 4 প্রকার, এই Pronoun হলো 8 প্রকার, Adjective, Verb, Adverb এদের প্রকারভেদ হলো অনেক। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত একের পর এক লিখিয়ে লিখিয়ে আপনি কিংবা আপনার সন্তানকে পড়াতে থাকুন। যা শিখবেন সমস্ত জীবনের জন্য শিখবেন, একসাথে শিখবেন, এক জায়গা থেকে শিখবেন, তাহলে পুরো বিষয়টি আপনার রপ্ত হবে। এতে বিস্তারিত পরবর্তীতে ব্যাপকভাবে আলোচনা করবো। এই বইতে পরিপূর্ণভাবে বাংলা মিনিং সহকারে সবকিছু কমপ্লিটলি লেখা আছে। আর এই বইটির নামই দেওয়া হলো a complete book of written spoken English grammar, অর্থাৎ 896 পৃষ্ঠার ভিতরে একটা বাক্য বা একটা টপিক দ্বিতীয়বার দেওয়া হয়নি, বিশ্বাস রাখুন। এবং এই বইটি প্রয়োজনে সংগ্রহ করে নেন। Thank you very much. পরবর্তী ভিডিওগুলো দেখুন, ইনশাআল্লাহ প্রতিটি ভিডিও কাজে আসবে।